যারা কুরআন মাজিদ নতুন নতুন শিখতেছেন বা অল্প অল্প শিখতে পারেন, তো অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্যে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নয়টি নিয়ম শেখাবো, যে নয়টি নিয়মের মাধ্যমে আপনারা কুরআন মাজিদ খুব সুন্দরভাবে শুদ্ধ করে পড়তে পারবেন। আমরা অনেকেই জানি আয়াতের শেষে থামতে হয়, তো থামার কিন্তু নিয়মকানুন আছে, শুধু থামলেই হবে না, কিভাবে থামবেন সেই নিয়মগুলি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো, যাকে আমরা আরবিতে ওয়াকফ বলি, বাংলাতে থামার নিয়ম বলি। তো যাই হোক, এখানে অনেক কিছু লেখছে, আপনি একটু পড়ে নেবেন। তো আমি চলে যাব সরাসরি এক নম্বর নিয়মে। তো এক নম্বর নিয়মে লেখা আছে যে ওয়াকফের সময় সাধারণ সুকুনে থামলে কোনো পরিবর্তিত হবে না বা কোনো রকম পরিবর্তন হবে না। অর্থাৎ ওয়াকফের অবস্থায় যদি হরফের উপরে সাকিন বা সুকুন যাই বলেন, সাকিন থাকলে সেটা যেরকম আছে সেরকমই পড়তে হবে, কোনো পরিবর্তন নাই। যেমন আদল্লা আমালাহুম, তো এখানে কোরআন মাজিদে যেভাবে থাকবে আর থামার সময় এইভাবে পড়তে হবে, আদল্লা আমালাহুম লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তো যাই হোক, এখানে কোনো রকম পরিবর্তন হয়নি, যেরকমভাবে আছে আমি সেরকমভাবে কিন্তু পড়ছি। তো এটা খুবই সহজ, আপনারা জানেন। তারপর নিয়মটা যদি আমরা যাই, সেটা হচ্ছে যে দুই নম্বর নিয়মটা দেখুন, এটাও সহজ, যে ওয়াকফের সময় খাড়া জবরে থামলে কোনো পরিবর্তন হবে না। তো যেগুলোতে থামলে পরিবর্তন হবে না সেইগুলো আমরা আগে শিখতেছি। যে কোরআন মাজিদে যেমন এরকম থাকে তহা, থামলে কি হবে, অক্ফ অক্ফের সময় এরকম পড়লে কীভাবে হবে, তহা, কয়লা, কয়লা, তো একই হবে। তো এখানে কি বলছে যে ওয়াকফের সময় খাড়া জবর থাম খাড়া জবরে থামলে কোনো পরিবর্তিত হবে না বা পরিবর্তন হবে না, ঠিক আছে। তিন নম্বর নিয়মটা হচ্ছে যে ওয়াকফের সময় সরাসরি আলিফ মাদ, ওয়াও মাদ ও ইয়া মাদে থাকলে বা ইয়া মাদে থামলে কোনো পরিবর্তন হবে না। জবরের উপর খালি আলিফ, পেশের উপর ওয়াও সাকিন এবং জেরের উপর ইয়া সাকিন আসলে গেলে মাদের হরফ, তো এইগুলোতে থামলে কোনো রকম পরিবর্তিত হবে না। যেমন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কোরআন মাজিদে যেভাবে থাকবে এবং আমরা যেভাবে পড়ব ঠিক একই রকম, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
ওয়া আকিমিস সালাতা লিযিকরি, একইভাবে ওয়া আকিমিস সালাতা লিযিকরি, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, একইভাবে আমরা এখানেও থামব। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, একই। তারপর হচ্ছে দুই নম্বর নিয়মটা হচ্ছে, সরি, তারপর আরেকটা ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু, ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। তো এখানে জবর পর খালি আলিফ, এখানে জেরের পর ইয়া সাকিন, আর এখানে পেশের পর ওয়াও সাকিন আসছে। তো যেরকমভাবে আসছে মাদ আমরা সেরকমভাবেই থামছি বা সেরকমভাবেই আমরা পড়ছি, এগুলো কোনো রকম পরিবর্তিত নেই বা পরিবর্তন হবে না। এখন আমরা দেখব চার নম্বর নিয়মটা, এখানেও কোনো রকম পরিবর্তন হবে না। সেটা হচ্ছে যে ওয়াকফের সময় ওয়াও লিন বা ইয়া লিনে থামলে কোনো পরিবর্তন হবে না। যেমন ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ, ফাকাদ ইহতাদাউ। তো এখানে কিন্তু দাও, দাল ওয়া জবর দাও, এটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফটা কি? লিনের হরফটা হচ্ছে যদি জবরের পর ওয়াও সাকিন, একইভাবে জবরের পর ইয়া সাকিন, মানে জবরের পর ওয়াও সাকিন, জবরের পর ইয়া সাকিন থাকে, তাহলে তাকে বলা হবে লিনের হরফ। আর এই লিনের হরফে থামলে কোনো রকম টান দেওয়া যাবে না, মানে লিনের হরফ টান টেনে পড়া যায় না, তাড়াতাড়ি পড়তে হয়। তো এরকম ওয়াকফের অবস্থায় আসলে আমরা এরকমভাবে পড়বো, আবার আয়াতের মাঝে আসলে এরকমই পড়বো। যেমন ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ জান্নাতাইনি যাওয়াতাই, একইভাবে পড়বো জান্নাতাইনি যাওয়াতাই, ঠিক আছে। তো চারটে নিয়ম আমরা পাইছি যে এখানে থামলে কোনো রকম পরিবর্তন হয় না। তো এখন আমরা আরও কিছু নিয়ম শিখব যে এখানে পরিবর্তন হয়, থামলে পরিবর্তন হবে। কোরআন মাজিদে যেভাবে থাকবে কিন্তু থামার সময় সেভাবে পড়া যাবে না, নিয়ম অনুযায়ী পড়তে হবে। তো এরকম নিয়মে আমরা আজকের এই ভিডিওতে নয়টা নিয়ম আপনাদেরকে শেখাবো। তো যাই হোক, তো দেখুন যে ওয়াকফের সময় জবর, জের, পেশ কে সুকুন দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। অর্থাৎ ওয়াকফের অবস্থায় যদি হরফ উপরে জবর থাকে, জের থাকে এবং পেশ থাকে, আর সেইখানে যদি আমরা থামি বা ওয়াকফ ধরি তাহলে সেটা কি কিন্তু সুকুন হয়ে যাবে। যেমন এখানে আছে মিন শাররি মা খালাক, কফ জবর ক আছে, থামলে এই কফটা সুকুন হয়ে যাবে। যেহেতু কফটা কলকলা হরফ, তাই এখানে আমাদেরকে কলকলা আদায় করতে হবে। কলকলা হরফ কয়টা? পাঁচটা, কফ ত বা জিম দাল। তো এই পাঁচটা হরফের সুকুন থাকলে কলকলা করতে হয় এবং ওয়াকফের অবস্থায় যদি এই পাঁচটা হরফ আসে সেইখানেও কলকলা করতে হয়। তো কফের কলকলাটা অনেকটা জবর মতোই আসে, যেমন মিন শাররি মা খালাক, আর থামলে হবে মিন শাররি মা খালাক, খালাক, এরকম কলকলা করতে হবে। জের আসছে একই, কুল আউযু বিরাব্বিল ফালাকি আছে, যদি আমরা থামি তাহলে হবে কুল আউযু বিরাব্বিল ফালাক, এরকম। দালের উপর পেশ আসছে, আল্লাহুস সামাদু আসছে, যদি থামি তাহলে বলতে হবে আল্লাহুস সামাদ। এ দুটা দালটা সাকিন হয়ে যাবে সামাদ, এবং কলকলা করতে হবে যেহেতু দাল কলকলা হরফ। তারপর এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখুন ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশাউ, যদি আমরা এখানেও থামি তাহলে এই হামজাটা সাকিন হয়ে যাবে। ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, তাহলে এখানে কি করতে হবে? সাথে চার আলিফ টান দিয়ে হামজাকে সাকিন করতে হবে। বুঝতে পারছেন? তাহলে একটা নিয়ম সেটা হচ্ছে যে ওয়াকফের অবস্থায় যদি হরফের উপরে জবর থাকে, জের থাকে হরফের নিচে এবং হরফের উপরে পেশ থাকলে সেখানে থামলে সেটা সাকিন হয়ে যাবে, যে কোনো হরফ হোক না কেন। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম ছিল, আপনি বুঝতেই পারছেন আশা করি। দুই নম্বর নিয়মটা হচ্ছে ওয়াকফের সময় দুই জের ও দুই পেশকে সুকুন দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। দেখুন, ওয়াকফের সময় যদি হরফের উপরে দুই পেশ থাকে এবং হরফের নিচে দুই জের থাকে তাহলে সেটা কিন্তু থামলে কি হয়ে যাবে? সুকুন হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ। যদি পরে আমরা এখানে খয়রুম মিন আলফি শাহরিন আছে, র দুই জের রিন, থামলে হবে খয়রুম মিন আলফি শাহর, শাহর এরকম, শাহার বলবেন না, আলফি শাহর এরকম। তো এই র দুই জের রিন এটা কিন্তু থেমে রটা সাকিন হয়ে গেছে। খয়রুম মিন আলফি শাহর, এরকমভাবে আমরা এই রটাকে সুকুন করে ফেলবো। কুল হুয়াল্লাহু আহাদুন থামলো হবে কুল হুয়াল্লাহু আহাদ। এই দাল দুই পেশ দুটো জায়গায় আমরা দালটাকে সাকিন করে ফেলছি এবং দাল যেহেতু কলকলার হরফ তাই এখানে আমাদের কলকলায় আদায় করতে হবে। আমানু হুদাউ ওয়া শিফাউন থামলো হবে আমানু হুদাউ ওয়া শিফা। তাহলে আমরা এখানে বুঝলাম যদি দুই জের এবং দুই পেশ আসে তাহলে সেখানেও যদি আমরা থামি সে হরফটা সাকিন ধরেই পড়তে হবে। তো খুবই গুরুত্বপূর্ণ এই নিয়মগুলো জানা থাকলে কিন্তু কুরআন মাজিদ পড়ার সময় ভুলগুলো হয় না। তিন নম্বর নিয়মটা হচ্ছে ওয়াকফের সময় খাড়া জের উল্টা পেশকে সুকুন দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। অর্থাৎ ওয়াকফের সময় যদি হরফের নিচে খাড়া জের এরকম খাড়া জের থাকে অথবা হরফের উপরে উল্টা পেশ থাকে সেইখানে থামলে সেটা সুকুন হয়ে যায়। খাড়া জবর থাকলে যেরকম আসে সেরকম পড়তে হয়, আর খাড়া জের উল্টা পেশ থাকলে সুকুন হয়ে যাবে। যেমন রব্বিহি আছে, থামলে হবে রব্বিহ, রব্বুহু আছে, থামলে হবে রব্বুহু, এরকম। ঠিক আছে। চার নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, এই নিয়মটা আমরা অনেকে ভুল করি। সেটা হচ্ছে যে ওয়াকফের সময় গলতাকে সর্বাবস্থায় হা সাকিন করে পড়তে হবে। যদি এই গোল হার উপরে এক জবর থাকে, এক জে থাকে, এক পেশ থাকে, দুই জবর দুই জে দুই পেশ থাকে, যাই থাকুক জবর জের পেশ দুই জবর দুই জে দুই পেশ থাকলে সেটা সাকিন হয়ে যাবে। আমরা তিন এখানে দুই নম্বর নিয়ম শিখছিলাম যে ওয়াকফের সময় দুই জের অথবা দুই পেশ থাকলে সেটা শুধু সুকুন হয়, দুই জবর থাকলে সুকুন হয় না, কিন্তু গলতার ক্ষেত্রে দুই জবর থাকলেও সুকুন হবে। ঠিক আছে। যেমন আল কারিআতু আছে, থামলে হবে আল কারিআহ, এরকম। উম্মাতাম মুসলিমাতান আছে, থামলে হবে উম্মাতাম মুসলিমাহ, এরকমভাবে আমরা থামবো। তারপরে নিয়মটা হচ্ছে যদি দুই জবর থাকে অন্যান্য হরফে, গল তার উপরে দুই জবর থাকলে সেটা না আমরা সুকুন করে ফেলছি, হা সুকুন করে ফেলছি। আর যদি অন্য হরফের উপরে দুই জবর থাকে, যেখানে এখানে লেখা আছে যে ওয়াকফের সময় দুই জবরকে আলিফ আলিফ মাদ অথবা খাড়া জবর দ্বারা পরিবর্তন করে অর্থাৎ এক আলিফ টেনে পড়তে হবে। অর্থাৎ যদি কুরআন মাজিদ এরকম থাকে ফি দীনিল্লাহি আফওয়াজান আছে, থামলে এই জানটাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, ফি দীনিল্লাহি আফওয়াজা, এরকম। ঠিক আছে। ওয়া আজালুম মুসাম্মান থামলে হবে ওয়া আজালুম মুসাম্মা। মিনাস সামাই মাআন থামলে হবে মিনাস সামাই মাআন, আ। তাহলে আমরা এখানে বুঝতেই পারলাম যে অন্যান্য হরফে দুই জের দুই পেশ থাকলে সেটা সুকুন হয়ে যায়, আর শুধুমাত্র দুই জবর থাকলে সেটা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। আর গোল হাটে একটু ব্যতিক্রম, গোল হাতে দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক না কেন, এক জবর এক জের এক পেশ যাই থাকুক সেটা হা সাকিন হয়ে যাবে। তো এই নিয়মটা আপনারা অনেকে ভুল করে থাকেন, আশা করি এই নিয়মটা আর আপনাদের ভুল হবে না ইনশাআল্লাহ। ছয় নম্বর নিয়মটা একটু দেখি যে ওয়াকফের সময় তাসদিদ থাকলে তিনটি বিষয় মনে রাখতে হবে। এক, তাসদিদের সাথে ওই চিহ্নগুলোকে বাদ দিয়ে পড়তে হবে, যেগুলোতে থামলে সুকুন হয়ে যায় সেক্ষেত্রে শুধু তাসদিদের উচ্চারণই করতে হবে। ওয়াজিব গুন্নাতে ওয়াকফ করলে শুধু ওয়াজিব গুন্না আদায় করেই থেমে যেতে হবে। তাসদিদ যুক্ত কলকল হরফে ওয়াকফ করলে শক্ত কলকল করে থামতে হবে। খুবই গুরুত্বপূর্ণ তিনটা নিয়ম, ভালো করে বুঝেন। তাসদিদের সাথের ওই চিহ্নগুলোকে বাদ দিয়ে পড়তে হবে, যেগুলোতে থামলে সুকুন হয়ে যায় সেক্ষেত্রে শুধু তাসদিদের উচ্চারণই করতে হবে। আর ওয়াজিব গুন্নার ক্ষেত্রে থাকলে আমরা জানি নুন এবং মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়, তো এটা যদি ওয়াকফের অবস্থায় থাকে তখন তখন শুধু ওয়াজিব গুন্নাটা আদায় করব। আর তাসদিদ যুক্ত যদি কলকল হরফ থাকে, কলকল হরফ পাঁচটা কফ বা জিম দাল, এই পাঁচটা হরফে তাসদিদ থাকলে সেখানে শক্ত কলকল আদায় করতে হবে। তো আমি যদি উদাহরণগুলো একটু দেখাই তাহলে আপনারা খুব সুন্দরভাবে এই বিষয়টা বুঝতে পারবেন। দেখুন এখানে লেখা আছে যেমন আল মুস্তাকরু আছে, এটা প্রথম নিয়মটা। প্রথম নিয়মটা ছিল হচ্ছে যে তাসদিদের সাথে ওই চিহ্নগুলোকে বাদ দিয়ে পড়তে হবে। তো এখানে দেখুন তাসদিদের সাথে কি আসছে, র পেশ রু আসছে। তো আমরা র পেশ রু এখানে পড়ব না, তবে তাসদিদটাকে আমরা যেরকম ধরতাম আল মুস্তাকর, এই যে কর যেভাবে ধরতাম ঠিক সেভাবে আমরা ধরবো আল মুস্তাকর, বুঝতে পারছেন? তবে র পেশ রু থাকলে র যে রে থাকলে র জবর র থাকলে র দুই যে রিন থাকলে যাই থাকতো যাই থাকতো আর কি, আমরা ওই চিহ্নটার উচ্চারণ করতাম না, মানে হরকত থাকলে বা তানভিন থাকলে সেটার উচ্চারণ করতাম না। দুই জবর থাকলে উচ্চারণটা আসতো, দুই জবর থাকলে আসতো, দুই যে দুই পেশ থাকলে আসতো না। তো এরকম হবে আল মুস্তাকর রু আছে, থামলে হবে আল মুস্তাকর এরকম। তারপরটা হচ্ছে কি ওয়াজিব গুন্নার ক্ষেত্রে বলা হয়েছে যে আমরা জানি নুনে অথবা মিমে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়, তো এখানে শুধু গুন্নাটা হবে, তবে এই যে হরকত উচ্চারণ হবে না। যেমন এখানে আছে মিনাল গম মি আছে, আমি মি না বলে শুধু ওয়াজিব গুন্নাটা আদায় করব, ওয়াকফ ধরলে হবে মিনাল গম এরকম, মিনাল গম এরকমভাবে পড়ব। ওয়ালা জান্নুন, এখানে যাদের চালিফ টান দিয়ে নুনকে ধরতে হবে, এটা মাদের নিয়মে চলে গেছে। তো যাই হোক আমরা নুন দুই পেশ নুনের উচ্চারণ করবো না, আমরা যাদের চালিফ টান দিব এবং গুন্নাটা আদায় করব। ওয়ালা এরকম। কলকলা হরফের উপর তাসদিদ থাকলে ওয়াতাব বা আছে, তবে এখন অবশ্যই কলকলা আদায় করতে হবে। ওয়াতাব বার জায়গায় আমরা ওয়াতাব, কারণ বা বা জবর বাবে বা হামজা বা জবর আবে, কলকলাটা এরকম উচ্চারণটা হয়, কলকলা যেরকম উচ্চারণ হবে শুধু সেটা হবে ধাক্কা দিয়ে শক্ত করে ওয়াতাব এরকম ভাবে। তো আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল সেটা। ওকে, সাত নম্বর নিয়মটা দেখি কি লাগছে। ওয়াকফের সময় মাদের হরফের পরের হরফে জবর পর খালি আলিফ, জেরের পর ইয়া সাকিন এবং পেশের পর ওয়াও সাকিন যদি থাকে, তার পরের হরফে থামলে সেই মাদের হরফকে তিন বা তিন থেকে পাঁচ হারকাত অর্থাৎ এক থেকে তিন আলিফ বা দুই থেকে তিন সেকেন্ডে টেনে পড়তে হবে এবং শেষ হরফের চিহ্ন পূর্বের নিয়ম অনুযায়ী পরিবর্তন করতে হবে। এটাকে মাদ্দা আরজি বা ইচ্ছাধীন টান বলে। উল্লেখ্য যে মাদ্দা আরজির ক্ষেত্রে তিন আলিফ টানের চিহ্ন দেওয়া থাকবে না। আচ্ছা, আমি এখানে বোঝাই কী লেখছে যে মাদের হরফের উপর চিকন চিহ্ন মোটা চিহ্ন থাকলে আমরা সেখানে টানি, কিন্তু এই মাদেরতে কোনো চিহ্ন থাকবে না। আমরা সবাই শিখছি জবর পর খালি আলিফ আসলে সেটা মাদের হরফ, পেশের পর ওয়াও সেকেন্ড আসলে সেটা মাদের হরফ, জেরের পর ইয়া সেকেন্ড আসলে সেটা মাদের হরফ। তো মাদের হরফের পরের হরফে যদি আমরা থামি তাহলে সেই মাদের হরফে তিন আলিফ টান টানতে হবে। আর এখানে লাগছে যে কোথায় লাগছে যে নিয়ম অনুযায়ী পরিবর্তন করতে হবে, অর্থাৎ এই যে শেষ হরফের চিহ্ন পূর্বের পূর্বের নিয়ম অনুযায়ী, পূর্বের নিয়মটা কি, যে হরফের জবর জের পেশ তাহলে সেটা সাকিন হয়ে যায়, দুই জের দুই পেশ তাহলে সেটাও সাকিন হয়ে যায়, এরকম আর কি। তাহলে এখানে আছে তুকাজি বা নি আছে, এখানে থামলে বাতে আমি তিন আলিফ টান দিব এবং নুন যে নিরুচ্চারণ উঠাইয়ে এই নুনটাকে সাকিন বসিয়ে দেবো, এরকম তুকাযিবান এরকম। আর রহিমি আছে, থামলে হবে আর রহিম। ফায়াকুনু থামলে হবে ফায়াকুন। তো দেখুন মাদের হরফের পরের হরফে এরকম থামার জন্য আমাকে সে মাদের তিন আলিফ টেনে পরের হরফটা সাকিন করতে হয়েছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আশা করি আপনি বুঝতে পারছেন। তারপর নিয়ম হচ্ছে ওয়াকফের সময় লিনের হরফের পরে হরফে থামলে একই কথা, ওই যা বলছি যে লিনের হরফ হলে জবরের পর ইয়া সাকিন এবং জবরের পর ওয়াও সাকিন থাকলে তাকে লিনের হরফ বলা হয়। তো লিনের হরফের পরের হরফে থামলে সে লিনে এক লেফট টেনে পরের হরফে সাকিন হয়ে যাবে। যেমন এখানে আছে ওয়াসইফি, থামলে হবে ওয়াসইফ। মিন খৌফিন থামলে হবে মিন খৌফ, এরকম। তো আশা করছি এই নিয়মটা আপনারা বুঝতে পারছেন। তারপর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওয়াকফের সময় জবরের পরে খালি ইয়া থাকলে সে জবরকে খাড়া জবর দ্বারা পরিবর্তন করে অর্থাৎ এক লিফট টেনে পড়তে হবে। যেমন এখানে আছে সাব্বিহিসমা রব্বিকাল আ'লা, এখানে কিন্তু একটা জবর আসছে, শুধুমাত্র একটা জবর। তো আমরা জানি যে এক জবর থাকলে সেটা হরকত হয়, টানা যায় না, কিন্তু যদি জবরের পর খালি ইয়া থাকে তাহলে সেটা আবার এক আলিফ টানতে হয়। সাব্বিহিসমা রব্বিকাল আ'লা, এরকমভাবে আমরা টেনে পড়ব। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা আছে, থামলে হবে ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, মানে টান দিবেন, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, তো এরকম টেনে পড়তে হবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম ছিল, আমরা অনেকে জানতাম না হয়তো, যে জবর থাকলে মনে করতাম যে এটা হরকত টান দেওয়া যাবে না, কিন্তু না, এখানেও টান দিতে হবে, এক আলিফ পরিমাণ টান দিতে হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা অলমোস্ট সাত লাখের কাছাকাছি হয়ে যাচ্ছে, আপনারা একটু কষ্ট করেন ভিডিওগুলো শেয়ার করে দিন। আমরা খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন দেখতে চাই এই চ্যানেলটা। কোরআন শিক্ষা চ্যানেলগুলো ওয়ান মিলিয়ন হলে খুবই ভালো লাগে, এটা শুধু আমার কাছে না, সবার কাছেই ভালো লাগবে। তো অবশ্যই প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা ওয়ান মিলিয়নে পৌঁছে দিন। তো সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমার কাছ থেকে সরাসরি কোরআন মাজিদ শিখতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি শেখানোর চেষ্টা করব।